কলসিন্দুর স্কুলকে বলা হয় নারী ফুটবলের আতুরঘর। এখনকার জাতীয় নারী ফুটবল দলে নিয়মিত খেলছেন ছজন, আর নতুন খেলোয়াড় তৈরিতেও বেশ মনোযোগী এই স্কুলটি। দলের কোচ প্রতিদিন নিয়ম করে খেলোয়াড়দের সঙ্গে ঘাম ঝরান ময়মনসিংহের পাহাড় ঘেঁষা এই স্কুল মাঠে। ধোবাউড়ার কলসিন্দুর স্কুল ঘুরে এসেছেন সহকর্মী তাজরুল ইসলাম, সঙ্গে ছিলেন আরেক সহকর্মী সাগর ফরাজি, ছবি তুলেছেন নাহিদ হোসেন।
তিরিশ অক্টোবর সাফ ফুটবলের ফাইনালে নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন বাংলাদেশ। দেশের জন্য আবারও সম্মান বয়ে আনলেন নারী ফুটবলাররা। এই দলের নিয়মিত খেলোয়াড়ের মধ্যে ছয়জন আছেন একই গ্রামের। ময়মনসিংহ শহর থেকে একষট্টি কিলোমিটার দূরে পাহাড় ঘেঁষা সবুজ সুন্দর এই গ্রামের নাম কলসিন্দুর। সাফজয়ী দলের তহুরা শামসুন্নাহার সানজিদারা বড় হয়েছেন এখানকার আলো হাওয়ায়। ফুটবল বদলে দিয়েছে যে গ্রামের ভাগ্য। বিকাল তিনটা বাজলেই প্রতিদিন নিয়ম করে মাঠে হাজির হয় শিউলি আজিম আর মারিয়া মান্দাদের অনুজরা। কলসিন্দুর স্কুল এখন তৈরি করছে ফুটবলের নতুন প্রজন্ম। তুমি বড় হয়ে আসলে কি হইতে চাও?
খেলার এত তারপর মতন খেলার প্লেয়ার হতে চাই। আমার ভালো লাগে, বড় ফুরার মতন আমি খেলতে চাই জাতীয় টিমে। ওরা ভালো করে শিখেছে, তাই জন্য আমরাও চেষ্টা করব শেখার জন্য।
অন্য যে কোনো পেশাদার ক্লাবের মতোই কোচের অধীনে চলে তাদের প্রশিক্ষণ। আনাড়ি থেকে পেশাদার হয়ে ওঠার আপ্রাণ চেষ্টা তাদের।
ওয়ার্ম আপের পরে মানে আমরা ওয়ান টাচ করলাম, টু টাচ, তারপরে একটু গেম খেললাম। আমাদের আজকের প্র্যাকটিস এগুলোই।
তহুরাফু, সানজিদাফু তারাও এই স্কুলে খেলছে, তাই তারা প্লেয়ার হয়েছে। তাদের মতো আমরা খেলতে খেলে প্লেয়ার হতে চাই।
কোচ বলছেন, ইচ্ছা আর প্রচেষ্টার কোনো ঘাটতি নেই খুদে এই ফুটবলারদের। অভাব যা তা হচ্ছে সুযোগ সুবিধার।
আমরা আসলে যারা ওই তৃণমূল নিয়ে কাজ করি, আমরা হলো ওই ফুটবলের যে বেসিকটা আছে, আমরা ফুটবলের বেসিকটা শিখাই দিই। প্রথম যখন আমি এই লাইনে আসছি তখন আসলে ভালোবাসা থেকেই আসছি, আর এখন হলো আমার প্রফেশনাল, আমার এটাই পেশা। আমি আর হলো দেখা গেছে যে বিভিন্ন টিমে আমি আমি দেখে বিপিএলও টিম নিয়ে কাজ করি।
এই কোচ আর খেলোয়াড়দেরও রয়েছে অভিভাবক, যাকে কলসিন্দুরের সব ফুটবলার ডাকেন মা বলে। সেই মালারানী সরকার জানালেন, খেলার মাঠের নবীন এই মেয়েরা স্বপ্ন দেখাচ্ছে কলসিন্দুরকে।
আমরা শুধু ওদেরকে সহযোগিতা করেছি, স্বপ্ন দেখাইছি। আর বাংলাদেশে যখন বিভিন্ন টুর্নামেন্ট হয়, বিভিন্ন স্টেডিয়ামে আমি যাই, কারণ ওরা আমি দেখি কি মাঠে গিয়ে ওরা তাকায় দেখে আমি গেছি না। মা আসলে যেমন খুশি হয় না, মা মনে করেন মেয়ে বাড়িতে মা আসলে ছেলে মেয়ে খুশি হয়ে যায়, আমি মাঠে গেলে ওরা খুশি। এবং আমি ওদেরকে সবসময় স্বপ্ন দেখাই, তোমরা ভালো খেলো, এক সময় তোমাদের পরিচয় আমরা পরিচিত হব। তো সেটাই সত্য হয়েছে। এখন কলসিন্দুরকে সবাই চিনে, কলসিন্দুর মানেই নারী ফুটবল, নারী ফুটবল মানেই কলসিন্দুর।
জাতীয় নারী ফুটবল দলের সদস্যদের সুযোগ সুবিধা আরও বৃদ্ধির পরামর্শ তার।
চোখের সামনে স্বপ্ন বেড়ে উঠছে। এই স্কুল মাঠে ফুটবল খেলেই তহুরা সানজিদারা খেলছেন বিশ্বমঞ্চে। আজকের এই নবীন শিক্ষার্থী প্রতিনিধি হতে চান লাল সবুজের। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ধোবাউড়া, ময়মনসিংহ।